আসসালামু আলাইকুম, this is Sonia and চলে আসলাম আবারও এবং আজকে আমাদের সাথে উপস্থিত আছেন আরিফা এবং তার সম্পর্কে আপনারাও কিছু ডিটেলস জানতে পারবেন এবং চলুন সরাসরি তার সাথে কমিউনিকেট করি। ইয়েস আরিফা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো আছি এবং তোমাকে দেখে আমারও ভীষণ ভালো লাগছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এখন তো তুমি যেটা আমি শুনেছি যে সফটওয়্যার কোম্পানিতে এই মুহূর্তে আছো, সো এই মুহূর্তটাকে তুমি কিভাবে এনজয় করছো?
আচ্ছা, আমি তো এখন সফটওয়্যার কোম্পানিতে আছি যেটা তুমি বললে, পাশাপাশি আমি একজন ফ্যাশন ডিজাইনার। তো ফুল টাইম তো আমি জব করছি, অ্যান্ড জবের পাশাপাশি যখন আমি বাসায় যাচ্ছি, একটু ফ্রি টাইম পাচ্ছি, তখন আমি আমার ফ্যাশনের উপর একটু টাইম দিচ্ছি, কিছু ক্রিয়েটিভ কাজ করার ট্রাই করছি। পাশাপাশি I am very passionate about cooking, so free টাইমটা তো আমি আসলে এভাবে যেতে দিব না, because every second is important. So যখন ফ্রি টাইম পাচ্ছি, একটু আঁকাআঁকি করছি, একটু বই পড়ছি, পাশাপাশি একটু কুকিং করছি। Yeah, that's all. And এগুলো মিলে আসলে আমার খুব ভালো একটা ফেজ যাচ্ছে।
ওয়াও, জোস। এই মুহূর্তে আসলে কি হয় যে আমরা কিন্তু দেখা গেছে এই বয়সটাতে অনেক মানুষ অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকে, কেউ হয়তো বা প্রেম করছে, কেউ হয়তো বা তার টাইমটাকে অর্থাৎ কোনো রকম ভাবে ইউজ করছে না। সো তুমি খুব ভালোভাবে সময় কাটাচ্ছ। অ্যাজ তুমি যেটা বললা যে তুমি as a fashion designer also তুমি কুকিং পছন্দ করে, যেটা কিন্তু অনেক পার্সনই পছন্দ করে না। অ্যান্ড অলসো আমরা যেটা দেখেছি যে অনেক পার্সনকে তুমি আবার খাওয়াও, টেস্ট করাও, and yes, that's a very amazing taste. And এই মুহূর্তে যদি আমি একটা কোশ্চেন করে থাকি যে তুমি হচ্ছে এই মুহূর্তে জব করছো, সো তোমার আসলে ফিউচার প্ল্যান কি? তুমি কি জবের মধ্যে থাকবে নাকি হচ্ছে তোমার ফিউচার প্ল্যান তুমি কি বিজনেস করবে?
আচ্ছা, আমার ছোটবেলা থেকেই এটা আমার ইচ্ছা ছিল যে আমি বড় হয়ে বিজনেস করব, কিন্তু আসলে পরিস্থিতি মিলিয়ে আমি একটা জবে ইনভলভ হয়ে যাই অ্যান্ড এটাই আমার first job. But job luckily I think আল্লাহ আমাদের সাথে যেটাই করে, আমরা যেটাই করি না কেন, সেটা ঘুরে ফিরে আমাদের ভালোর জন্য হয়। এটা আমি পার্সোনালি খুব বিলিভ করি অ্যান্ড I think আমার ভালোর জন্যই হয়েছে। আমার মনে হচ্ছে যে জবটাতে জয়েন করে আমি আসলে অনেক বেশি কিছু শিখতে পারছি। ইভেন আমার ল্যাকিংস কোথায় হচ্ছে, আমার কোথায় শেখা উচিত, আমার কোথায় ফোকাস করে কাজ করা উচিত, এই জিনিসগুলো আসলে আমি এখন রিয়েলাইজ করতে পারছি, যেটা আমি আগে যখন চিন্তা করতাম বিজনেস করব, তখন আমি এই জিনিসগুলো রিয়েলাইজ করতে পারতাম না। সো ইয়া, আমি আমার ফিউচার প্ল্যান, আমি অবশ্যই বিজনেস করব, but now I am in the process of learning. So yeah, আমি এখন চাচ্ছি যে বর্তমান যে জিনিসটা আর কি ফোকাস করছি সেটা হচ্ছে শিখবো, কোম্পানিতে একটা ভালো আউটপুট যাতে আমি দিতে পারি। পাশাপাশি হচ্ছে এই তো আমার ফিউচার বিল্ড করার জন্য ছোট ছোট baby step.
Okay, that's great. So that means হচ্ছে ফার্স্ট অফ অল তুমি হচ্ছে যে কোম্পানিতে, অর্থাৎ এটাই তোমার ফার্স্ট জব, সো এই জবটাতে তুমি ভীষণ পরিমাণে এনজয় করছো এবং হচ্ছে এখান থেকে তুমি লার্ন করার চেষ্টা করছো। সো আমি বলবো যে যারা ভিউয়ার্স রয়েছেন, যারা দেখছেন এই মুহূর্তে, সো যদি আপনি কোনো বিজনেস করার প্ল্যান করে থাকেন, সো সাথে সাথে কিন্তু নামবেন না, আগে প্রথমে হচ্ছে শিখবেন। যে কোনো জিনিসই আপনি করেন না কেন, সো যেখান থেকে মনে হয় আপনি সেখান থেকে শিখেন। সো শিখা ফার্স্ট, যখন শিখবেন দেন হচ্ছে আপনি যখন ইমপ্লিমেন্ট করবেন আপনার হচ্ছে ভুল হওয়ার পসিবিলিটিটা সব থেকে কম থাকবে। এবং Arifa, thank you so much, তুমি এখানে এসেছো এবং আমাদেরকে একটা সুন্দর আউটপুট দিয়েছো এবং সবাইকে আসলে অনেক কিছু বলেছো। সো যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছে বা হচ্ছে তারা কেরিয়ার প্ল্যান নিয়ে কোনো কিছু করতে চাচ্ছে, তোমার যদি কোনো কিছু তাদের সম্পর্কে বলার থাকে তুমি চাইলেই বলতে পারো।
আসলে আমি তো খুব ছোট মানুষ, আমি মানুষকে কি অ্যাডভাইস করব, কিন্তু তারপরও আমি যেটা শিখতে পেরেছি এতদিন ধরে, আমি যেটা রিয়েলাইজ করতে পারছি সেটা এটাই যে হচ্ছে একটা কাজ করার আগে সেটা পরিপূর্ণ, মানে অল্প একটু না, সম্পূর্ণ শিখতে হবে, সেই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান অর্জন করতে হবে, ইন ডেপথ জানতে হবে, তাহলে হচ্ছে এটা থেকে একটা ভালো আউটপুট আনা পসিবল। এটা হোক জব হোক বিজনেস যেটাই হোক, আগে এই জিনিসটা সম্পর্কে ভালোভাবে জানতে হবে, এরপর অ্যাপ্লাই করতে হবে। I guess তাহলে একটা ভালো রেজাল্ট আনা পসিবল। অ্যান্ড অবভিয়াসলি আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
Wow, that's great really, যে আসলে আপনি যখন কোনো একটা জিনিসের উপর focus দিবেন এবং হচ্ছে আপনি যখন ওই জিনিসটা সম্পর্কে ভালোভাবে নলেজ করবেন, সেটা আপনি জবই করেন না কেন এবং আপনার ড্রিম জব যদি হতে থাকে অথবা আপনি যদি বিজনেস করেন না কেন, তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। সো অবশ্যই আপনি এই প্রসেসগুলো ফলো করুন এবং আমাদের সাথেই থাকুন এবং নেক্সট কোনো ভিডিওতে আরও একজন পার্সন নিয়ে চলে আসবো। এবং সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
বাই।